নমস্কার বন্ধুরা, আমি সীমা, আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা তো এর আগের ভিডিওটা, ব্লগটা দেখেছো জামাই ষষ্ঠীর। তো জামাই ষষ্ঠীতে এবার খুব মনটা খারাপ হচ্ছিলো, সবাই দেখছি বেশ সুন্দর সেজে গুজে ছবি দিচ্ছে, কিন্তু আমার ষষ্ঠীটা এই নাইটি পরেই কেটে গেল। মানে গত 18-19 দিন এই নাইটি পরেই চলছে, কারণ অন্য কোনো ড্রেস আমি পরতে পারছিলাম না বা পরতে পারছি না এখনও সেইভাবে। তো তার জন্য আর কি বেশ মনটা একটু খারাপ করছিল। তো যাই হোক, ষষ্ঠীতে তো যেতে পারিনি, তোমরা আগের ব্লগে দেখেছো, তাই বাবা মাই চলে এসেছিলো। এবার ব্যাপার হচ্ছে ষষ্ঠী বলে কথা, তো গিফট তো পাওনা রয়েছেই। তো বাবা মা দেখছি আমাদের জন্য গিফট নিয়ে এসছে প্রত্যেকবারের মতো। নিয়ে এসছে বলতে কি, প্রত্যেক বছর আমরা যাই তখন দেয়, আর এবছর যেহেতু আমরা যেতে পারিনি তাই বাবা মা নিজে হাতে করে নিয়েই চলে এসছে। তো কী কী নিয়ে এসছে চলো তোমাদেরকে একটু দেখাই। সবার আগে দেখাচ্ছি হচ্ছে কিট্টির জন্য কী এনেছে। তো দেখো, কিট্টির জন্য এই সুন্দর একটা ফ্রক এনেছে। কি সুন্দর না ফ্রকটা দেখতে। আর দেখো এই যে কলারটা এতটা সুন্দর, কি বলবো, ফোকাসটা ঠিকঠাক হচ্ছে না। এই দেখো কি সুন্দর না, প্রিন্টটাও খুব সুন্দর জামা, আর পুরো কটনের, খুব সফট। তো এটা গেল হচ্ছে কিট্টির। এরপর দেখাচ্ছি হচ্ছে সম্পদেরটা। সম্পদের জন্য এনেছে একটা শার্ট। তো এই শার্টটা এনেছে, প্রিন্টটা কি সুন্দর না। ওর প্যাকেটের মধ্যে সিল করা আছে দেখে আমি আর এখন বার করছি না, কিন্তু প্রিন্টের সামনে থেকে দেখতে আর কালারটা এত সুন্দর কি বলবো, একটা ওই লাইট ব্রাউনিশ কালার, তার সাথে এই ব্ল্যাক প্রিন্টের কাজ করা, খুব সুন্দর ডিজাইনটা। আর সম্পদের এরকম কালারেরও নেই, তো সম্পদেরও খুব পছন্দ হয়েছে। বাবা ভাবছিল পছন্দ হবে কি হবে না, তাই বলেছিল পছন্দ যদি না হয় তুমি চেঞ্জ করে নিয়ে এসো। দিয়ে সম্পদ বলছে না, আমার খুবই পছন্দ হয়েছে। তো ওদেরটা তো হয়ে গেল, এবার আমারটা দেখাই চলো। আমার জন্য এনেছে তোমার একটা কুর্তি, যেহেতু জানে যে দেখছে যে শাড়িটাই তো মেয়ে পরে না চট করে, ওই জন্য কুর্তি বেস্ট। তো এটা একটা কুর্তি কটনের, প্রিন্টটা দেখো কি সুন্দর, স্লিভলেস আছে আর ভেতরে স্লিভ অ্যাটাচ করা রয়েছে, যদি লাগাতে চাই লাগাতে পারি, কিন্তু এই গরমে ভাবছি আর লাগাবো না। আর তার সাথে এনেছে হচ্ছে এই তোমার একটা দোপাট্টা ম্যাচ করে ওর সাথে, আর একটা লেগিংস ম্যাচ করে। তো সব মিলে আমার এটা পুরো একটা আর কি সেট হয়ে গেল, জিনিসটা বেশ ভালোই হয়েছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রেখো আগামী ব্লগগুলো দেখার জন্য। Till then, tata.